আর আমি পাত্রে যাবো। আমি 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 আস্তে আস্তে দিকে বসে
Let's go.
এদিকে টান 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 টান। ও কি এই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই
বাবা ফখরুদ্দিন, আমার স্বপ্ন ছিল কোরআনে হাফেজ বানাবো, আর পারলাম না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছেলেকে তো আমি মাদ্রাসা ভর্তি করে দিছি।
কি বলিস? আচ্ছা, আমার ছেলেটাকেও হেফজোখানায় ভর্তি করাবো, ঠিকানাটা একটু দিস.
আচ্ছা, ঠিকানা জানিয়ে দেবো।
ফখরুদ্দিন, তোকে কালকে হেফজোখানায় ভর্তি করাই দিয়ে আসবো,
কি
তুই মোবাইল বন্ধ কর।
আজকে আমার আম্মু নেই বলে আপনি আমাকে এরকম করতেছেন? আমি হেফজখানা যাবো না তখন আমি।
বাবারে, তুই আমার একমাত্র সন্তান, একটু বোঝার চেষ্টা কর। বর্তমান সময়ে পড়াশোনা ছাড়া কিচ্ছু হয় না।
না বাবা, শোনো বাবা, তুমি যাই বলো, আমি কিন্তু হেফজখানা একেবারেই ভর্তি হব না।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। কি হবি না? যাবি না? পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। এদিকে পড়,
এটা ফর।
এটা পড়, এটা পড়। মাদ্রাসা এটা মনে হয়। সালামু আলাইকুম, এটা আমার ছেলে, আপনার মাদ্রাসায় ভর্তি করাবো।
আচ্ছা, ভিতরে আসেন।
এই হুজুরকে সালাম দাও না।
না, দেবো না আমি।
কিরে, আপনি আপনার ছেলেকে মারলেন কেন? ছেলেকে মারতে হয় না, ছেলেকে সুন্দর করে বুঝাবেন। তুমি এদিকে আসো, এখানে বসো, চেয়ারের মধ্যে বসো। ওকে বাবা শোনো, তুমি পড়ালেখা না করে কি করবা জীবনে? যদি পড়ালেখা না করো বড় হতে পারবা না। পড়ালেখা ছাড়া কিছু নেই। তুমি পড়ালেখা না করো তোমাকে মাটি কাটতে হবে, দিন মজুরি করতে হবে, আর লেখাপড়াতে করতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। তোমার উচিত হবে তুমি ভালো করে মন দিয়ে পড়ালেখা করো, আর তোমার মা বাবার কথা তুমি মেনে চলবা। আমি এটাই তোমার কাছে আশা করবো।
জি হুজুর, সামনে থেকে ঠিক হবে।
পড়াশোনা করবি নাকি সারাদিন মোবাইল নিয়ে গেম খেলবি, কোনটা করবি? হুজুর তো অনেকক্ষণ তোকে উপদেশ দিছে, এখন কি করবি বল?
আসলে আসলে এ বাবা, আমি তো অনেক ভুল কাজ করছি, আমার আমার দ্বারা এরকম আর হবে না। আমি এতদিন পর্যন্ত বুঝি না, আমাকে মাফ করে দেন আমাকে।
আচ্ছা, যা হওয়ার হয়ে গেছে, এখন তো মাদ্রাসায় ভর্তি করা দিছি, এখন নিয়মিত পড়াশোনা করবা, হুজুরকে প্রতিদিন সবক দিয়ে দিবা। আচ্ছা বাবা ঠিক আছে, আজকে থেকে মন দিয়ে পড়াশোনা করবি। বর্তমান সমাজের প্রতিটি মা বাবার উচিত ছেলে কি চায় তা জানতে চাওয়া, বকাঝকা না করা, সুন্দরভাবে এই জীবনে কি করলে ভবিষ্যৎ জীবনে তার প্রতিফলন কি হবে তা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া।